ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। حسبي ربي جل الله ما في قلبي غير الله، حسبي ربي جل الله ما في قلبي غير الله، عافي شافي هو الله، لا إله إلا الله، جل لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী রামচন্দ্রপুর ট্রেন ও কাঠ বাজার ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে আয়োজিত 3 দিন ব্যাপী 23তম ঐতিহাসিক বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের অত্যন্ত সুনামধন্য শ্রদ্ধাভাজন সভাপতি আওলাদ ওয়ালি পীর কামেল রাহনুমায়ে শরীয়ত শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ মাহমুদুর রহমান পীর সাহেব, ঐতিহ্যবাহী সোনাকান্দা দরবার শরীফ। আল্লাহ তাআলা যেন পীর সাহেব হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করেন, বলে আমিন।
আজকের মাহফিলে আমন্ত্রিত সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় দিনের শেষ অধিবেশনের প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জননন্দিত ওয়ায়েজ ডক্টর মাওলানা মোহাম্মদ কফিল উদ্দিন সরকার সালেহী সাহেব, আমন্ত্রিত আজকের মাহফিলে আর বহু হযরত উলামায়ে কেরাম, আজকের মাহফিল পরিচালনা কমিটির সম্মানিত সদস্যগণ, অত্র মাহফিলের সম্মানিত সুদক্ষ পরিচালক, এলাকার আশপাশ থেকে বিভিন্ন জায়গা থেকে বহুদূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, তৌহিদি মুসলমান ভাইয়েরা, অত্র বাজারের ব্যবসায়ী ভাইয়েরা, সম্মুখপানে সমবেত প্রিয় যুবক ও তরুণ বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত আবেদা সালেহা শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহেনশাহী দরবারে শুকর গুজার করছি যে মহান মনিব অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে হাজারো লাখো মানুষ থেকে যাচাই বাছাই করে দুনিয়ার সকল প্রকার গুনাহের পরিবেশ থেকে মুক্ত রেখে টিভির দোকানে, চায়ের আড্ডায়, গানের আড্ডায়, অশ্লীল পরিবেশে না বসিয়ে আজকের এমন একটি সুন্দর বরকতপূর্ণ জান্নাতি পরিবেশে সৌভাগ্যবান মানুষ হিসেবে আমাদেরকে আসার বসার তৌফিকটুকু দান করেছেন। আমরা ইচ্ছে করে আসতে পারিনি, আমাদেরকে আসার তৌফিক কে দিয়েছেন? মুসলমানের কণ্ঠে আওয়াজটা বাড়িয়ে দিয়ে আরেকবার জোরে সোরে বলুন, কে দিয়েছেন? এই জন্য সে মহান মনিবের দরবারে হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা, অনুভূতি উজাড় করে শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে আকাশ বাতাস মুখরিত করে এমন ভাবে কালিমাতুশ শুকর আদায় করি যেন আমাদের শুকরিয়ার আওয়াজ এই জমিন থেকে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। শরীরের সব শক্তি গলায় নিয়ে চিৎকার করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, বিশ্ব মানবতার মহান মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মহান শিক্ষক, ইমামুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, নবিয়ুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, নবীদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব জগতের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহতারাম বন্ধুগণ, পবিত্র কোরআনে পাকের 114টি সূরার মধ্য হতে সিরিয়াল নাম্বার হিসেবে 23 নম্বর সূরা, 18 পারার প্রথম সূরা, সূরাতুল মুমিনুন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে সূরাটি নাজিল করা হয়েছিল বিধায় মুফাসসিরিন কেরামের ভাষায় সূরাটিকে মাক্কি সূরা বলা হয়। সূরাতে সর্বমোট 118টি আয়াত আছে। আমি আপনাদের সামনে সূরার প্রথম দিকের 5টি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে বর্ণিত সুনান তিরমিজি শরীফ থেকে এক টুকরা হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। কথা বলার মতো শক্তি, ইলম, যোগ্যতা, ইস্তেদাদ আমার নেই। মহান মুনিব আল্লাহ পাকের কাছে তৌফিক চাই, আপনাদের সবার কাছে দোয়া চাই। রব্বুল আলামিন যেন দয়া করে মেহেরবানি করে আমাদের বাস্তব জীবনের প্রয়োজনীয় হেদায়েতের উদ্দেশ্যে ইখলাসের সাথে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কিছু কথা সহজ সরল সাবলীল ভাষায় তার গোলামের কণ্ঠ দিয়ে বের করে দেন। সকলে বলুন আমিন। প্রিয় সুধী, অত্যন্ত কষ্ট করে দীর্ঘদিন মেহনত আর পরিশ্রম করে কোরআনের বাগান সাজানো হয়েছে। এই বাজারের সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা অনেক কষ্ট করে কোরআনের মাহফিল সাজিয়েছেন। যারা এই জান্নাতের বাগান সাজালেন, আপনারা যারা শোনার জন্য অতিথি পাখি হয়ে আগমন করলেন, অন্তর অন্তঃস্থল থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ পাকের কাছে দোয়া করছি রব্বুল আলামিন যেন দয়া করে মেহেরবানি করে আজকের এই 3 দিন ব্যাপী ঐতিহাসিক মাহফিলকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যেন 3 দিন ব্যাপী মাহফিলের উসিলা এলাকার সকল কবরের আযাব যেন আল্লাহ ক্ষমা করে দেন। 3 দিন ব্যাপী মাহফিলের উসিলা আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার তৌফিক দান করেন। প্রিয় সুধী, কোরআনের মাহফিলে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ হবে বেশি, চিল্লা বলেন আল্লাহু আকবার। যে পরিমাণ উপস্থিতি আছে সে পরিমাণ আওয়াজ হয় নাই। আপনারা কিছু আওয়াজ মনে হয় নির্বাচনের জন্য স্টক করে রাখছেন। নির্বাচনের সময় সমানে স্লোগান দিবেন আর চা খাইবেন। আমার ভাইয়েরা, নির্বাচনের সময় আমরা যে স্লোগান দেই, অনেক সময় মিথ্যাবাদীর পক্ষে সত্যের স্লোগান দেই। এই স্লোগানটি মোটেও ঠিক নয়। আমার ভাইয়েরা, সত্যের পক্ষে সত্যের স্লোগান দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য স্লোগান দিলে, রসুলের জন্য স্লোগান দিলে লাভ আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এজন্য কণ্ঠের আওয়াজ ছেড়ে আরেকবার জোরে সরে বলেন তো আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের কণ্ঠকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। যত মুসলমান ভাইয়েরা এখন এদিক সেদিক আছেন, আল্লাহ পাক যেন অল্প সময়ের মাঝে সবাইকে জান্নাতের বাগানে হাজির হওয়ার তৌফিক দেন, বলেন আমিন।
আমার প্রিয় ভাইয়েরা, কোরআনে কারীমের মাহফিলে আসলে লাভ, বসলে লাভ, কথা শুনলে লাভ। যতক্ষণ কোরআনের প্যান্ডেলে বসে থাকবেন ততক্ষণ গুনাহ থেকে মুক্ত থাকতে পারবেন। আজকে একদল বলে কোরআনের মাহফিল করে কি লাভ হয়, কোরআনের মাহফিল তাদের চোখে ভালো লাগে না। ওরা কোরআনের মাহফিলের চোখের লাভ বুঝবে না, কোরআনের মাহফিলের লাভ বুঝবে না, কারণ তাদের চোখের মাঝে কালো চশমা আছে। ওরা ইহুদি আর খ্রিস্টানদের কালো চশমা পরেছে, ঠিক কিনা বলেন? এজন্য ওরা কোরআনের মাহফিলের লাভ চোখে দেখে না। আমরা দেখতে পাচ্ছি আল্লাহর কোরআনের মাহফিল বাংলাদেশে হওয়ার কারণে আগে যেই সকল জায়গায় যাত্রা আর গানের অনুষ্ঠান হতো, এখন যাত্রা আর গানের অনুষ্ঠান প্রায় বন্ধ হয়ে গিয়েছে, ঠিক কিনা? আর জোরে বলেন, ঠিক কিনা? শুধু তাই নয় মুসলমান, কোরআনে কারীমের মাহফিলগুলি হচ্ছে বলেই বিশ্বের মুসলমানদের দরবারে আমরা এখনো মাথা উঁচু করে কথা বলতে পারছি। আমার প্রিয় ভাইয়েরা, বিশ্ব বেঈমান যারা আজকে ইসলামের উপর আক্রমণ চালাচ্ছে, মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তাদেরকে আমরা প্রতিটা মুহূর্তে জানান দিতে চাই, বাংলার জমিনের মুসলমান আমরা ঘুমিয়ে যাই নাই, আমরা সজাগ আছি, সচেতন আছি। এদেশের তাওহীদি জনতার ঈমান মজবুত আছে, এদেশের তাওহীদি জনতা জাগ্রত আছে, ঘুমিয়ে যায় নাই। সুতরাং কোন বেঈমান যদি আমার বাংলার দিকে তাকায়, মুসলমানদের উপর হামলা করার জন্য চেষ্টা করেন, সকল হামলাকে আমরা রুখে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমানি শক্তি দান করুন। আল্লাহ পাক আমার দেশ ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুন।